তো আমি যেটা বলছিলাম তোমাদেরকে, রত্না তোমাকে যেটা বলবো এবং সবার উদ্দেশ্যে বলছি, ধরে নাও তুমি একটা ব্রিজের মধ্যে দিয়ে যাচ্ছ, একটা ব্রিজ। সেই ব্রিজটা কিন্তু ওই পাথরের ব্রিজ নয়, অনেক ব্রিজ থাকে দেখবে দোলা ব্রিজ থাকে, দেখেছো তোমরা? সেই পাটা দেয়া থাকে, পাটা মানে কাঠের পাটাতন দেয়া থাকে, একটা একটা করে সেলাই করার মতন, ঠিক আছে? এবং তোমাকে ব্রিজের মধ্যে দিয়ে আসতে হবে। এবার এই ব্রিজটার নাম হচ্ছে কনসিস্টেন্সি ব্রিজ। ওকে, তুমি হাঁটা শুরু করলে, তুমি সুন্দর করে একটার পর একটা পা দিয়ে দিয়ে হাঁটছো হাঁটছো হাঁটছো। হঠাৎ তুমি দেখলে যে একটা পাটা কম জড়িয়ে আছে, খুলে পড়ে গেল, খুলে গেছে। এবার দেখো একটা পাটা যদি এই ধরো এরকম ইয়েতে আছে, পর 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 একটা পাটা যদি খুলে যায়, it's okay, তুমি আর পরেরটাই পা দিয়ে দেবে ল্যাং দিয়ে, কোনো সমস্যা হবে না। হবে জেনারেলি এরকম হয়, দেখবে অনেক সময় ইট পাতা থাকলেও এরকম হয়, সমস্যা হবে না, ঠিক আছে। কিন্তু যদি পরপর তিন চারটে পাটা খুলে পড়ে যায়, তাহলে তুমি আর ব্রিজের ওপার যেতেই পারবে না, তুমি মাঝখানে টাস করে ডুবে যাবে। ক্লিয়ার? তো এটাও এক্স্যাক্টলি তাই, যেই মাত্র একটা পাটা খুলে গেল, সেই মাত্র তোমাকে সতর্ক হয়ে যেতে হবে যে যেন সেকেন্ড পাটাটা খুলে পড়ে না যায় আর। তো এই জন্য একদিন যদি মিস হয়ে যায়, তার পরের দিন কোনোভাবেই মিস করতে দেবো না, যাই হয়ে যাক। কারণ তুমি যখন একের বেশি মিস করবে, তখনই তুমি তোমার নেগেটিভ মাইন্ডকে স্ট্রং করছো, আর যেই স্ট্রং করছো সেই তোমাকে শেষ করে দেবে, আর উঠতে দেবে না। আর এটা হচ্ছে ট্রিক তোমার মাইন্ডের। এবার তুমি কি করবে তুমি দেখো, তাই না? তোমাকে নিজের দিক থেকে এটা সতর্ক থাকতে হবে যে যদি কোনোভাবে একটা দিন আমার মিস হয়ে যায়, তো সেকেন্ড দিন আমি কোনোভাবেই মিস করব না, নয়তো আমাকে দমিয়ে দেবে। তোমরা ক্রিকেট খেলা যারা যারা দেখো তারা ভালো রিলেট করতে পারবে যে তোমরা দেখবে যে একটা ওভারে ধরো টি-20 খেলা হচ্ছে, প্রথম প্রথম দুটো বলে যদি দুটো ছক্কা মেরে দেয় কি চার মেরে দেয়, একটা ছক্কা একটা চার, তাহলে বোলার চাপে পড়ে যায়, দেখেছো?
আরো একটা।
বোলার আর বল সেভাবে করতে পারে না, চাপ হয়ে যায়। কিন্তু ধরো প্রথম তিনটে বল খাইয়ে দিয়েছে, ডট, 4-5 বলের চান্সেস আছে যে ব্যাটিং আউট হয়ে যাবে ম্যাক্সিমাম টাইম, যদি মারকুন্টে ব্যাটিং হয়। বিরাট কোহলির মতন ব্যাটিং হলে হয়তো ধরে খেলে দেবে, সেটা আলাদা জিনিস। কিন্তু যারা মারকুন্টে ব্যাটিং, যারা থাকতে পারে না, বল বিট খেয়ে গেলেই তাদের প্যালপিটেশন স্টার্ট হয়ে যায়, তখন তারা চালাতে যায় আর আউট হয়ে যায়, তাই না? তো যখনই তুমি একটা ডট বল খেলে, টি-20 খেলা কি কম ওভারের খেলা, একটা যখন ডট বল হয়ে গেল, সেকেন্ড বল যেন ডট না হয়, অ্যাটলিস্ট সিঙ্গেল নিয়ে তুমি স্ট্রাইকটা রোটেট করো। আর যদি তুমি এটা না করো তাহলে তুমি চাপ পড়তে থাকবে।
কেন এই বিরাট কোহলি টাইপের প্লেয়াররা এত ভালো খেলে কেন? কারণ তারা স্ট্রাইক রোটেট করতে পারে খুব ভালো। ধরো একটা বল ডট খেয়ে গেছে তো, বা তারা ডট খাই না খুব কম, মানে সিঙ্গেল নিয়েও দিয়ে দেবে অন্যকে, তার রানটা কন্টিনিউ হতে থাকছে। কিন্তু তুমি যদি পরপর তিন চারটে বল ডট খেয়ে যাও, তাহলে তার পরের বল আর সিঙ্গেল নিতে গেলে তো তোমার হবে না, তোমাকে 4-6 মারতে হবে, নয়তো তোমার ওভারটা মেকআপ যাবে না। আর সেই 4-6 মারতে গিয়েই তুমি আউটটা হয়ে যাও। বুঝতে পারছো? তো যখনই তোমার 2-3 দিন মিস করে দেবে না, তখনই তুমি ভাববে আমার আর এইটুকু পড়ে হবে না, আমি বড় বড় কিছু ভাবতে লাগলে, আর তখনই তোমাকে ফেলে দেবে নিচেই। ঠিক এই কারণে আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, ডেট মিস করবে না। একটা দিন যদি মিস হয়ে যায়, সেকেন্ড দিন যেন কোনোভাবেই মিস না হয়, নাহলে চাপ হয়ে যাবে।